প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে আজ গঙ্গারামপুর শহরে সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে একটি মিছিল সমগ্র গঙ্গারামপুর শহর পরিক্রমা করে। এদিন গঙ্গারামপুর শহরে কালীতলা চিত্তরঞ্জন পল্লী চৌমাথা বিদ্রোহী মোড় হয়ে সিপিআইএম এর দলীয় কার্যালয়ে মিছিলটি শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন গঙ্গারামপুর এরিয়া কমিটির সম্পাদক অচিন্ত্য চক্রবর্তী। উক্ত মিছিলে প্রচুর দলীয় কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
এবং আমাদের পার্টির প্রাক্তন পলিটব্যুরো সদস্য, তিনি আশি বছর বয়সে তিনি প্রয়াত হয়েছেন, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। বুদ্ধদেব ভট্টাচার্য স্মরণেই আজকে আমরা শোক মিছিলের আয়োজন করেছিলাম। আমাদের সেই শোক মিছিল আমরা অনুষ্ঠিত করছি গঙ্গারামপুরে। আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম সবাইকেই। আমরা লক্ষ্য করেছি যে আমাদের এই শোক মিছিলে শুধুমাত্র আমাদের সিপিআইএম বা বামফ্রন্ট নন, সাধারণত যারা অন্যান্য মিছিলে হাঁটেন না, অনেক মানুষই বুদ্ধবাবুর আজকের এই প্রয়াণের পর শোক মিছিলে তারাও সামিল হয়েছে। আমরা আমরা শুরু করেছিলাম বাসস্ট্যান্ড থেকে, গোটা শহর পরিক্রমা করে আমরা গঙ্গারামপুর হাইরোড চৌপতিতে আমরা তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে আমরা বুদ্ধবাবুকে শ্রদ্ধা জানাবো এবং আজকের কর্মসূচি আমরা শেষ করব।
কোথায় কোথায় আপনারা গিয়েছিলেন? ঠিক আছে।
এবং আমাদের পার্টির।
ভট্টাচার্য শেষের কয়েক বছর কাটালেন তার পাম অ্যাভিনিউ অ্যাপার্টমেন্টটায়।